Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 27 অক্টোবর, কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, 2025 MLS golden boot কে জিতেছেন? জিতেছেন লিওনেল মেসি, অপশানে। ইন্টার মিয়ামি সিএফের হয়ে 29টি গোল এবং 19টি অ্যাসিস্ট করে লিওনেল মেসি 2025 সালের Major League Soccer Golden Boot জিতেছেন। তিনি 2021 সালে ট্যাটি ক্যাস্তেলানোসের পর প্রথম আর্জেন্টাইন হিসেবে এই পুরস্কার জিতেছেন, অপশন এ। 2 নম্বর, 2025 সালে ফাইট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? গোয়া, অপশান এ। ফাইট বিশ্বকাপ 2025 ভারতের গোয়ার উপকূলে 30 অক্টোবর থেকে 27 নভেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। এই ইভেন্টে 82টি দেশের 206 জন খেলোয়াড় অংশগ্রহণ করবেন। বিজয়ীদের মোট $2 মিলিয়ন মূল্যের পুরস্কার প্রদান করা হবে, অপশান এ। 3 নম্বর, একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন কে? রোহিত শর্মা, অপশান বি। 267টি ওয়ানডে ইনিংসে রোহিত 48.69 গড়ে 11,249 রান করেছেন, যার মধ্যে 32টি সেঞ্চুরি এবং 59টি অর্ধশতক রয়েছে এবং তার সর্বোচ্চ স্কোর 264। তিনি ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে ছাড়িয়ে যান। সৌরভ গাঙ্গুলি হচ্ছে 11,221 আর রোহিত শর্মা 11,249। রোহিতের চেয়ে বেশি ওয়ানডে রান করেছেন কেবল বিরাট কোহলি 14,121 এবং সচিন টেন্ডুলকার 18,426, অপশন বি রোহিত শর্মা। 4 নম্বর, 2025 সালে এশিয়ান যুব গেমসে অনূর্ধ্ব 18 মেয়েদের এবং ছেলেদের কাবাডি দলে ভারত কোন দেশকে হারিয়ে স্বর্ণ জিতেছে? ইরানকে হারিয়েছে, অপশানে। 2025 সালে বাহরাইনে অনুষ্ঠিত এশিয়ান যুব গেমসে ভারত কাবাডিতে এক বিরাট জয়লাভ করে, যেখানে অনূর্ধ্ব 18 উভয় দলই অপরাজিত থেকে স্বর্ণপদক জিতেছে। মেয়েদের দল ফাইনালে ইরানকে 75-21 গোলে পরাজিত করে। ছেলেদের দল ফাইনালে ইরানকে 35-32 গোলে হারিয়ে শিরোপা নিশ্চিত করে, অপশন এ। 5 নম্বর, অ্যাসোচ্যামের প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন কে? অ্যাসোচ্যামের পুরো কথা হলো the Associated Chambers of Commerce and Industry of India. President নিযুক্ত হয়েছেন নির্মল কুমার মিন্দা, অপশন সি। তিনি ইউনো মিন্দা গ্রুপের নির্বাহী চেয়ারম্যান। তিনি সঞ্জয় নায়ারের স্থলাভিষিক্ত হয়েছেন। অ্যাসোচ্যামের সদর দপ্তর নয়াদিল্লি, অপশন সি। 6 নম্বর, অ্যালায়েন্স ইন্ডিয়ার কান্ট্রি হেড নিযুক্ত হয়েছেন কে?
ঋতু অরোরা, অপশান এ। এই নিয়োগের আগে তিনি অ্যালায়েন্স ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট এশিয়া প্যাসিফিকের সিইও এবং সিআইও হিসেবে দায়িত্ব পালন করেছেন, অপশান এ। 7 নম্বর, ভারতের প্রথম চরম দারিদ্র্যমুক্ত রাজ্য হতে চলেছে কোনটি? Kerala, option B. 1 November রাজ্যের প্রতিষ্ঠা দিবসে মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন আনুষ্ঠানিকভাবে কেরালাকে চরম দারিদ্র্যমুক্ত ঘোষণা করবেন, যা এই কৃতিত্ব অর্জনকারী প্রথম ভারতীয় রাজ্য এবং চীনের পরে বিশ্বের দ্বিতীয় অঞ্চল যেখানে এটি করা হবে। Option B, Kerala. কেরালার রাজধানী তিরুবনন্তপুরম। মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার। প্রচলিত নৃত্য ওপান্না কথাকলি, চাকিয়ার কুথু, ওট্টাম থুল্লাল, মোহিনীঅট্টম, চাতিট্টি নাথাকাম, কাইকোট্টিকাল্লি, থেইয়াম, কোডিয়াট্টাম, মুডিভেটু তুল্লাল, তাপাট্টিকাল্লি, কৃষ্ণানাট্টাম। উৎসব ওনাম, বিশু, নবরাত্রি, শিবরাত্রি, দীপাবলি। ইসলামী উৎসব বকরিদ, ঈদ, রমজান, মহরম। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ভারতের প্রথম প্রজাপতি অভয়ারণ্য কেরালা রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে। তিরুবনন্তপুরমে প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে। ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল স্বাক্ষর রাজ্য হয়েছে কেরালা। 1972 সালে বন্যপ্রাণী আইন সংশোধনকারী প্রথম রাজ্য কেরালা। 8 নম্বর, সম্প্রতি কোন দেশ আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ ইউনিয়ন IUCN এর 90তম সদস্য নির্বাচিত হয়েছে? Tuvalu, option B. Tuvalu পূর্বে এলিস দ্বীপপুঞ্জ, পশ্চিম মধ্য প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি ছোট দ্বীপ দেশ। এটি অস্ট্রেলিয়া এবং হাওয়াইয়ের মধ্যে অবস্থিত 26 বর্গ কিলোমিটার আয়তনের বিশ্বের চতুর্থ ক্ষুদ্রতম দেশ। রাজধানী হল ফুনাফুটি, অপশন বি। 9 নম্বর, দারোজি স্লথ বিয়ার অভয়ারণ্যের কাছে সম্প্রতি দেখা যাওয়া ইন্ডিয়ান স্কোপস আউল কোন অঞ্চলের বাসিন্দা? দক্ষিণ এশিয়া, অপশান এ। ভারতীয় স্কোপস আউল দক্ষিণ এশিয়ার একটি ছোট বনভূমি পেঁচা। এটি ভারত, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং ইরানে পাওয়া যায়। এটি বন, ঝোপঝাড় এবং কৃষিক্ষেত্রে বাস করে এবং পরিযায়ী নয়, অপশন এ। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। চলো 10 নম্বর প্রশ্ন, ভারতীয় সৈন্যদের বীরত্বের প্রতি নিবেদিত শৌর্যবন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কোথায় উদ্বোধন করেছেন? জয়সলমীর, অপশান এ। শৌর্যবন হল থর মরুভূমিতে একটি নতুন আলোক শব্দ প্রদর্শনী যা ভারতীয় সৈন্যদের সাহসিকতার প্রতি নিবেদিত। এই অনুষ্ঠানের উদ্দেশ্য হল ভারতীয় সৈন্যদের সম্মান জানানো এবং তাদের বীরত্ব ও আত্মত্যাগ প্রদর্শন করা। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সে প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 26শে অক্টোবর হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যের 5টি সৈকত ইন্টারন্যাশনাল ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন পেয়েছে? মহারাষ্ট্র। দ্বিতীয় প্রশ্ন, টাটা মোটরসের এমডি এবং সিইও নিযুক্ত হয়েছেন কে? শৈলেশ চন্দ্র। এবং তৃতীয় প্রশ্ন, ভারতের প্রথম সেমিকন্ডাক্টর ইনোভেশন মিউজিয়াম খোলা হয়েছে কোথায়? হায়দ্রাবাদ। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, চুরি যাওয়া এবং হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধারের ক্ষেত্রে কোন রাজ্য ভারতে প্রথম স্থান অধিকার করেছে? সেকেন্ড কোশ্চেন, 2025 সালে আইএফএ শিল্ড কে জিতেছে? অ্যান্ড থার্ড কোশ্চেন, 2025 সালে ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 26শে অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, গুজরাটের উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন কে? হর্ষ সাংঘভি। 2 নম্বর, ভারতের কোন ব্যাংককে ওয়ার্ল্ড বেস্ট কনজিউমার ব্যাংক 2025 পুরস্কার দেওয়া হয়েছে? State bank of India. 3 নম্বর, 2025 সালের ফাইট দাবা বিশ্বকাপের অফিসিয়াল লোগো এবং সঙ্গীতকে উন্মোচন করেছেন প্রমোদ সাওয়ন্ত। 4 নম্বর, গুজরাটের কোন স্থানে 4000 বছরের পুরনো হাইওয়ে হোটেল আবিষ্কৃত হয়েছে? কোটাদা ভাদলি। 5 নম্বর, ভারতের প্রথম রিয়েল টাইম বন্যা পূর্বাভাস ব্যবস্থা কোথায় চালু হয়েছে? চেন্নাই। 6 নম্বর, হিউনমু 5 কোন দেশ দ্বারা তৈরি একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র? দক্ষিণ কোরিয়া। 7 নম্বর, কোন সংস্থা উত্তর পূর্বের রেলপথে অনুপ্রবেশ শনাক্তকরণ ব্যবস্থা চালু করেছে? উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে। 8 নম্বর, কোন দেশ এক্সারসাইজ ওশেন স্কাই 2025-এর আয়োজক? স্পেন। 9 নম্বর, UNCTAD এর 16তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? Vienna, Austria. শেষ প্রশ্ন 10 নম্বর, সম্প্রতি প্রয়াত পীযূষ পাণ্ডে কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? বিজ্ঞাপন। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।